সুপ্রিয় দর্শক, বাররা আইডিয়াল ক্লাব মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে ডাবল ফিনিশ কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা 1-1-এ সমতা থাকায় প্রধান মাঠ পরিচালক টস করে নিয়েছেন রয়েল বাবু। সুপ্রিয় দর্শক, বাররা উচ্চ বিদ্যালয় মাঠে আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে ডাবল ফিনিশ কাপ ফুটবল টুর্নামেন্টের নির্ধারিত সময় প্রথম কোয়ার্টার ফাইনাল 1-1 এবং প্রথম শট গোল, চমৎকার গোল কিন্তু করেছেন মিলন। সুপ্রিয় দর্শক, নটি করে শুট হয়েছে, ছটি করে গোল হয়েছে। এই মুহূর্তে দশম শ্রেণীর প্রথম কিক করবে আবারও মিলন। দেখা যাক, যেহেতু নয়জন করে প্লেয়ার ছিল, নয়জনই শুট করে ফেলেছে। এই মুহূর্তে কিক করছে মিলন, দশম শ্রেণীর প্রথম কিক মিলন এবং গোল! চমৎকার গোল, চমৎকার। এই মুহূর্তে দশম শ্রেণীর দ্বিতীয় কিক করার জন্য আবারও চলে গিয়েছেন সৌরভ। সৌরভ গোল করতে পারলে 1-1-এ সমতা ফিরে আসবে। সৌরভ কি করবেন? গোলকিপার প্রস্তুত আলিম। হাজার হাজার দর্শকের উপস্থিতি এবং মিস, এবং মিস হয়েছে।